আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব যে মুরগি ডিমে আসার আগে ওদেরকে কি খাবার খাওয়াতে হয়। তো বন্ধুরা, সাধারণত মুরগি 4.5 মাসের পর 5 মাসের শুরু থেকে অথবা 5 মাস শেষ হওয়ার পর 6 মাসের শুরুতে সবগুলো মুরগি ডিমে চলে আসে, এটাই সাধারণত নিয়ম। তবে যদি মুরগির খাবার মেনটেন একটু ভালো হয় তাহলে দেখা যায় যে আপনার 4.5 মাস 5 মাসের ভিতরেই সব মুরগি মোটামুটি ডিমে চলে আসে। তো আমরা মুরগিকে ডিমে আসার আগ পর্যন্ত অর্থাৎ 4.5 মাসের পর থেকে মুরগিকে যে খাবারটা দিব সেটা হলো layer layer one. Layer layer one ফিডটা খাওয়াইতে পারেন যদি ফিড কেনার সমর্থ থাকে। আর যদি ফিড কেনার সমর্থ না থাকে তাহলে মুরগিকে ধান, গম এবং সোয়াবিনের যে খৈল আছে সেই খৈলটা আপনারা খাওয়াইতে পারেন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে মুরগির ডিম প্রোডাকশনও অনেক অনেক ভালো পাবেন এবং মুরগি থেকে অনেক ডিম পাবেন, এটা আশা করা যায় ইনশাআল্লাহ। এবং মুরগির শরীরে যখন পুষ্টি, প্রোটিন সব কিছুর মনে করেন ঘাটতি পূরণ হয়ে যাবে, তখন ইনশাল্লাহ আশা করা যায় আপনার মুরগিগুলো অনেক ভালো ডিম দিবে এবং অনেক দিন পর্যন্ত ওরা ডিম দিবে। এই ছিল আজকের ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।